প্রত্যেকদিন সকালবেলায় নদী স্কুলে পাঠানোর পর আমি, মা, মেজদি, পিউ সবাই মিলে বেশ কিছুক্ষণ গল্প করি। আজকেও তাই করছিলাম, কিন্তু না, আজকে শুয়ে বসে হেলতে দুলতে গল্প করলে চলবে না। রোজ রোজই ভাবছি এই কদিনের মধ্যে যে বেডশিটটা চেঞ্জ করবো, চেঞ্জ করবো না। সবাইকে কনফারেন্সে নিয়ে গল্প করতে করতে আমি এখন বেডশিট চেঞ্জ করছি। তার মধ্যে আবার কোলবালিশ ওয়ার খুঁজে পাইনি, তো এইটা পরে দেখছি। তার মধ্যে আমি বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। সত্যি কথা বলতে কি, আমরা গুটি কয়েক মানুষ থাকবো যারা বিয়ের আগে পুরোপুরি কাজে পারদর্শী হবে। অনেকেই আছে যারা পুরোপুরি কাজে পারদর্শী হয়ে বিয়ে করে, আমরা কিন্তু না, আমরা শখে কাজ করতাম বিয়ের আগে। বেশিরভাগ কাজই মা করতো। হ্যাঁ, টুকটাক এটা এনে দে, সেটা এনে দে, এই দোকান থেকে এটা এনে দে, এই নিজের জামাটা নিজে কেচে নে বা নিজের টিফিনটা নিজে বানিয়ে নে, সেইগুলো আমরা করেছি বটে। কিন্তু ডেলি বেসিসে আমরা যে কাজটা করেই থাকতাম সেটা হচ্ছে বোতলে জল ভরা, আর একটা ছাদ থেকে জামা কাপড় তোলা, আর ছাদে জামা কাপড় মেলে দেওয়া। সেই জন্যেই বোধহয় এই দুটো পার্টিকুলার জিনিসের ওপর না আমার এত রাগ। আমার ছাদে জামা কাপড় তুলতে, মেলতে, জামা কাপড় গোছাতে, ভাঁজ করতে, এই জিনিসগুলোই পার্টিকুলারলি ভীষণ বিরক্তি এসে গেছে। আমাকে রান্না বান্না বলুন, বাসন মাজা বলুন, ঝাড় দেওয়া, মোছা, এই সব কাজ আমার করতে ভালো লাগে, অসুবিধা না। কিন্তু এই দুটো কাজ আমার ভীষণ বিরক্ত লাগে। মনে হয় যদি কেউ করে দিত, আহ কি ভালো হতো। আবার অনেকে আছে, অনেকে এই সমস্ত গোছানো গুছানি করতে বেশি ভালোবাসে, রান্না করতে একদম পছন্দ করে না। আমার চোখে দেখা অনেকেই আমি দেখেছি যারা রান্না করতে একদম পছন্দ করে না। আপনাদের কোন কাজটা যেটা আপনারা করতে একদম পছন্দ করেন না, আর কোন কাজটা যেটা আপনারা ভীষণ পছন্দ করেন সেটা জানাবেন। যাই হোক, এখন আমি কুলের আচার দিতে যাচ্ছি রুকসানার বাড়ি।
বসে বসে এখানে এনজয় করছি বৃষ্টি, আর আমার সাথে এখানে র্যাম্বো বসে আছে। র্যাম্বো বৃষ্টিতে ভয় পাচ্ছে। ও প্রথমবার জীবনে এরকম বৃষ্টি দেখছে, ওই জন্য একবার কনফিউজ হয়ে যাচ্ছে। একবার এখানে যাচ্ছে, বৃষ্টির ফোঁটা দেখছে, আবার এখানে শুয়ে পড়ছে ভয়। কি রে র্যাম্বো, কি হলো?
এই যে এসে দেখুন আমি গরম গরম এঁচোড়ের তরকারি নিয়ে চলে এসেছি। এ বাবা, পুরো ভাপ হয়ে গেছে ঘরের ভেতরে। হালকা করে খুলে দিই জানলাগুলো। একটু আগে পুরো মানে প্রবল ঝড় শুরু হয়েছিল রীতিমতো। আজকে বৃহস্পতিবার ছিল, যদি জানতাম যে এইরকমভাবে বৃষ্টি হবে না, তাহলে এঁচোড়ের তরকারি ফরকারি না করিয়ে পুরো গরম গরম খিচুড়ি করতাম। খিচুড়ি, বেগুন ভাজা, বেগুনি এসব করতাম। ননি এসে গেছে, ননি ননি ছি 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 রে ননি ছি, টিডিং টিডিং টিডিং। এখন ননিকে রেখে আমি একটু বেরোবো। আমতলায় নাকি খুব কম দামে বাজার পাওয়া যায়, তো রুকসানা বলছে যাবি? তো আমি বাজার করতে যাব, মানে শাক সবজি, ঠিক আছে,
আমার ঠোঁটটা অনেক পিঙ্ক পিঙ্ক লাগছে।
শাক সবজি বাজার দোকান সব করে টোরে নিয়ে আসবো। তখন রুকসানার কাছেও থাকবে, এই রুকসানা বলছি, পড়শিয়ার কাছেও থাকবে, একটু গল্প টল্প করবে, বসবে, খেলবে। আর আমরা জানি না বাইরে বৃষ্টি হচ্ছে, ছাতা পাতা নিয়ে যেতে হবে। রেডি হয়ে বসে রইলাম, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, কি অবস্থা। আবার কে এই বাইরের নিচে দেখুন প্যারিস মনে হচ্ছে, পুরো কাগজ ফুলে ঢাকা, দুটো কালারের, আর নিচে এত বিছে কাগজ ফুল পড়ে আছে। চল
নদী মেকআপ বক্স নিয়ে যাচ্ছে এখন পড়শিয়া দিদিকে সাজাতে। চল চল চল। পড়েছি না না, নদীর ছাতা নিয়ে নয় অবভিয়াসলি, আমরা যাবো স্কুটিতে করে, কিন্তু এই ভেজা রাস্তায় স্কুটি চালাবে কি করে জানি না। একে তো আমতলায় কথায় কথায় জল জমে যায়। আমাদের সোনার গাঁয়ের গাছে কীরকম মুকুল ধরেছে দেখুন আমের, বাপরে বাপ।
আমি কিন্তু
এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে অটো ধরবো, তারপরে ওর সার্ভিসিং সেন্টারে স্কুটি রাখা আছে, ওখান থেকে যাবো আমতলা। বৃষ্টি হয়েই যাচ্ছে, টিকিট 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 করে। এখন যাচ্ছি পুরো একদম বৃষ্টিতে, হালকা বৃষ্টিতে ভিজতে ভিজতে আমতলা। বাট আমতলার রাস্তাটা এতটাই খারাপ যে আমরা অন্য রুট নিয়ে নিয়েছি। এই রাস্তাটা ভালো, কিন্তু একটু টাইম বেশি লাগবে। চলে এসেছি। আর রোকসানা কি একটা কোরিয়ার করার আছে, সে কোরিয়ার টোরিয়ার করে আমরা এখন যাব হচ্ছে রিজেন্ট মার্কেটে।
ওইটার ইউজার আইডি পাসওয়ার্ডটা কপি করো।
ওয়াও, বৃষ্টি এখন থেমেছে, কিন্তু যে কোনো মুহূর্তে পড়তে পারে। দেখ, ওয়াও মোমোতে ঢুকেছি মোমো খেতে। ভেজের দিনে corn cheese momo best. Corn cheese মোমোটা খুব সুন্দর লাগে খেতে। এটা চিজ কর্ন, তাই তো?
হ্যাঁ, এটা কর্ন চিজ আর এটা ভেজ দার্জিলিং চিলি।
আর আচ্ছা, আমাদের মোমো চলে এসেছে।
আর কিছু লাগলে বলবেন।
আমরা দুজনে দু রকম অর্ডার করেছি, বাট খাবো মিলিয়ে। এইটা হচ্ছে আমার সব থেকে পছন্দের মোমো, চিজ কর্ন মোমো। এটা একটু খেয়ে দেখ, তোর ভালো না লাগলে বলবি। সসটা প্রচণ্ড ঝাল হয়। আমাদের মোমো খাওয়া কমপ্লিট, আর নদীর জন্য নিয়ে নিয়েছি। এবার বাড়ির পথে যাবো, তার আগে রসান পড়শিয়ার জন্য রোল নিতে হবে। ওনারা বলছিলেন না চুলে কালার হয়েছে কিনা, রুটেই দেখুন পুরো ব্রাউন হয়ে গেছে চুল। সামনেই বাজার কলকাতা, কিন্তু নিজেকে আটকে রেখেছে যে বাড়ি ঢোক।
দেখো জুতাটা শুকাইতে আমার 2 দিন লাগবে।
এই দেখুন, এই হচ্ছে আমাদের আমতলার রাস্তার অবস্থা, ঠিক আছে, যেখানে সমুদ্র আর পাহাড় একসাথে সম্মিলিত হয়েছে।
কি অবস্থা জুতাটা, দেখছো?
জায়গায় জায়গায় পুকুর, সমুদ্র, মহানদী।
জুতাটা আমার পুরো কালি হয়ে গেছে।
ও তো জুতোর কথা বাদ দেখে বেঁচে বাড়ি ঢুকবো নাকি দেখ, চল তুই দেখ। উড়ে এইখানে বিশাল গর্ত আছে। আমরা এখন রসন পড়শিয়ার জন্য রোল নিয়ে এখান থেকে বাড়ি যাব। মিক্সড রোল মানে এগ চিকেন তো। আচ্ছা, ওখানে ওদের রোলটা অর্ডার করে আমি আর রুকসানা এসে খেলছে এখনো। আমি আর রুকসানা এসেছি চা খেতে, তো চাটা খেয়ে ফিরবো। আর মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো রোল খাবে, তো মায়ের জন্য একটা রোল নিয়ে যাবো ভাবছি। আমাদের চা আর পটল নিয়ে বসেছি আমরা খেতে।
তুমিও খুলে দেখো।
সে জিনিসপত্র কেনা চলছে, ওর বোর্ড এক্সাম দিচ্ছে মেয়ে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। হুম, এই পেনটা হচ্ছে ওর ফেভারিট পেন। আমার ছিল এইটা, এইটা আমি ভীষণ ভালো লিখতাম।
আমি ওইটা ইউজ করি।
যে আমাদের রোল কমপ্লিট হয়ে গেছে, বাট পড়শিয়া রসনের জন্য, হ্যাঁ হ্যাঁ যা হচ্ছে, পড়শিয়া রসনের জন্য নেওয়া হয়েছিল।
মিক্স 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 তো মিক্সই দিয়ে দিই।
আমার শাশুড়ি মা খাবেন তো বলা হয়নি, তো ওটা নিয়ে যাবো।
তিনটা রোল।
আমি বাড়িতে ঢুকলাম, শর্টসটাকে এডিট করলাম, ঠিক আছে। আর রুকসানার হাতেই মোমোটা দিয়ে দিয়েছেন, নদী ওখানে হয়তো মোমোটা খেয়ে নেবে। আর আমি এখন ব্যাগ নিয়ে যাচ্ছি ওই রুকসানার বাড়িতে, ও ওখানে পড়বে। বেকার বেকার একদিন পড়া কামাই করবো না, কারণ হতেই পারে রুকসানার একদিন কোনোদিন দরকার পড়লেও পড়াতে পারলো না, বা আমার কোনোদিন বিশেষ আর্জেন্ট কাজ থাকলো যেদিন আমি নিয়ে যেতে পারলাম না। তো সেই জন্য পড়া কামাই বা স্কুল কামাই ভীষণ ভীষণ দরকারি, না হলে আমি করাই না। তো এখন যাচ্ছি আমি ব্যাগ ফ্যাগ নিয়ে, আর মাকেও রোলটা দিয়ে দিয়েছি গরম করে। যাই, কারেন্ট চলে গেল আবার হঠাৎ। আমাকে কাঁচা আম দিলেন কি?
টক দই ভালো দেয় না, কাঁচা আম দিইনি এখন।
কাঁচা আম দেননি।
শক্ত তো খাওয়া যাবে না, শক্তটা তো খেতে ভালো লাগবে না। ঢেঁড়স
না, ঢেঁড়সের কথা বলছি না, ওই যে পলতা পাতাটা আপনার গুড়ার দিকে একটু শক্ত হবে,
গোড়া না, ওটা শক্ত হয় না, একদম কচি কচি পাতা।
এই দেখো এখানে লাইট ফাইট দিয়েছে, এখানে অন্ধকার ছিল একদম।
এদিকে হ্যাঁ, দেওয়ার কথা ছিল যে সেই দিন।
হ্যাঁ, ওইদিকে ঘাস ফাস হলেও তো কেটেছে পুরো।
হ্যাঁ
হ্যাঁ, এই যত দিকে ইয়ে আছে।
ওইদিকে ঘাস ফাস হলেও।
হ্যাঁ অন্ধকার আছে, দিয়েছে দেখলাম, ওইদিকেও দিয়েছে দেখলাম। হুম হুম কাঁচা আম হয়ে গেল, আর কি যেন, আর একটা
হ্যাঁ হ্যাঁ, এই কদিন আগে পাটতে এসে সব দিয়েছে।
ঢেঁড়স হয়ে গেল,
আমলকি দিয়েছেন?
এই
আমলকি হয়ে গেছে।
হ্যাঁ কে?
বউ এখন মেয়ে হয়ে গেল। এই যে বউগুলো, এই যে মেয়ে।
হ্যাঁ শাড়ি পরবো তখন বউ হয়ে যাবো নাকি?
না, শাড়ি পরলে আজকাল শাড়ি পরাটা তো কোনো।
আচ্ছা, শাকে কি খাবেন?
কি গো? ও লাল দোপাটি বালি তেরা নাম তো বাতা, টিং টিং, সাদা জুলফে বালি তেরা নাম তো বাতা, টিং। তো সোয়েটার পরোনি কেন? ঠান্ডা লাগছে বলে বসে আছো? আমি ওখানে বিকেল 5টার সময় অল্প একটু মোমো খেয়েছিলাম, কিন্তু এখন আর মনে হচ্ছে না আমার খিদে পাচ্ছে, পেটটা ভার ভার লাগছে। থাক খাবো না, তো রেখে দিই, কালকে সকালে ব্রেকফাস্টে এই অল্প তেলের ভাজা পরোটা আর আলু ভাজা খেয়ে নেবো। নদীকে দিয়ে দিচ্ছি শুধু খেতে। আর এখানে না অল্প একটু সাবু ভিজিয়ে রেখেছি, এইটা কালকে দেখবো কিছু করা যায় কিনা। সাবুগুলো নষ্ট হয়ে যায়, খুব তাড়াতাড়ি গন্ধ ছেড়ে যায়। তো দেখবো সকালে নদীকে যদি টিফিনেই কিছু করে দিই, ওই সাবুর উপমা টাইপের বা কিছু একটা, তো দেখবো। থাক ভেজানো থাক। কালকে অনেকগুলো আমার ভিডিও শ্যুট করা আছে, সেজন্য স্ক্রিপ্ট লিখলাম এতক্ষণ ধরে বসে বসে। এখন রইলো চাপা ঢাকা, এখানে রাখলাম। এরপরে শুতে যাবো, 10:30 বেজে গেছে। ইনি এখানে কমেডি ভিডিও দেখে যাচ্ছে, পায়েলের কমেডি ভিডিও খুব ভালো লাগে, তাই তো? চলো এবার শুয়ে পড়ো মামা, কালকে সকালে উঠতে পারবে না, না হলে ঘুম পেয়ে যাবে। Lights off, TV off, sound sleep. চলো গুড নাইট বলে দাও সবাইকে।